হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা একটু দুর্দান্ত টপিকে, ডিফারেন্স একটা টপিকে কথা বলবো, যেখানে আমি একটা কনভারসেশন করলাম কিভাবে একটা ফ্রিল্যান্সারের রুট ম্যাপ হতে পারে এবং তারা কিভাবে কি স্টেপে ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে পারে এবং আসলে কাদের জন্য ফ্রিল্যান্সিং এবং কাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। তো বিস্তারিত এই ভিডিওতে যখন আমাদের কনভারসেশন ছিল তখন দেখেন আমি একটু কথাগুলা বলি না, এখানে আমি যেহেতু আমার হোয়াটসঅ্যাপটা নষ্ট হয়েছে, এর আগে আমি তাকে ডকুমেন্টসগুলা দিয়েছিলাম, যার কারণে সে আমাকে বলছিল যে রাতে বারোটায় সে মিটিং করবে। জাস্ট সে করে নাই ওই দিন, পরের দিন আবার আসলো, আমরা আবার বারোটা আবার আসলো। পরবর্তী দিনে সে আমাকে লিঙ্ক দেয় এবং আমরা ওই লিঙ্কে প্রবেশ করি। দেন তার ভিডিও একটু যদি দেখাই যে আমাদের মিটিংয়ের জন্য আমরা একটা থাম্বনেল ডিজাইন তাকে করে দেই আমি নিজে। তো সেই থাম্বনেল ডিজাইনের পর আমি তাকে কিওয়ার্ড, ডেসক্রিপশন, টাইটেল সব কিছু তৈরি করে দেই। একটু যদি দেখাই আপনাদের, এখানে আমি ফাইনাল তাকে হুকগুলা দেই যে কিভাবে সে আপলোড করবে। জাস্ট সে এইখান থেকে শুধু আমাদের টাইটেলটা ব্যবহার করে, অন্য কিছু না। তো আমরা পরবর্তী স্টেপ দেখি যে আপলোড করছে, সে আপলোড করে আমার শেয়ার করছে, আমি ফেসবুকে এইগুলা শেয়ার করছি। আমি একটু যদি আমার ফেসবুকে দেখাই, তো আমি তার সাথে যেভাবে কথা বলছি আমি সেইভাবেই আমি স্টেপ বাই স্টেপ এগিয়েছিলাম। তাকে বললাম যে আমরা ফেসবুকে আপলোড করব। দেখেন আমি কিন্তু ফেসবুকে শেয়ার করছি, ফ্রিল্যান্সিং শিখতে চান কীভাবে ক্যারিয়ার করবেন সেটা দেওয়া হয়েছিল। এবং তিনি আবার কি বলেন একটু দেখেন। এই যে আমি তাকে স্ক্রিনশট দিই যে আমাদের আমার যে কনভারসেশনের ভিডিওটা থাকে যে দু হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং শুরু করবেন যেভাবে, একদম শুরু থেকে ইনকাম পর্যন্ত গাইডলাইন্স। ভিডিওটা সতেরো ঘন্টায় আপনার হ্যাঁ চারশো আঠারো জন লোক দেখে। তারপরে দেখেন কিছুক্ষণ পরে এই ভিডিওটা ডিলিট করে দেয়। একটু যদি আমি দেখাই ফ্রিল্যান্সিং উইথ ফরহাদ, দেখেন তিনি আমার ভিডিও কিন্তু পুরো ডিলিট করে দিচ্ছে। এই জায়গাতে দেখেন কোনো ভিডিও নাই। লাস্ট যে ভিডিওটা তিনি আপলোড করছে, এই যে এই যে ভিডিওর পাশে এই যে এই ভিডিও এই ভিডিও এইখানে আমার ভিডিওটা ছিল, সে ডিলিট করে দিছে। কেন ডিলিট করছে আমি যদি একটু ক্লিয়ার করি, একটা কমেন্ট আসছিল, ঠিক আছে। এই যে আমার আমার ইউটিউব চ্যানেলে যাই, আমারটাই গেলে আমি দেখাইতে পারবো। এই জায়গায় আমাকে কমেন্ট করা হয়েছে, একজন আমাকে কমেন্ট করছে, এই লোকটা ওই ভিডিওতে যাইয়া কমেন্ট করছে আবারও যে আপনিও একজন প্রতারক চক্রের সাথে জড়িত, কারণ হচ্ছে আপনি যাদের প্রতারক বলছেন তাদের কাছে গিয়ে তাদের কেরিয়ার সম্পর্কে ইন্টারভিউ দিলেন, সেই ভিডিও দেখে আপনার চ্যানেলে আসলাম, মানে ওই ভিডিওটা দেখে আমার চ্যানেলে আসছে। দেখেন আমরা যে কাজ করি এইখানে আমাদের প্রতিটা কিওয়ার্ডই র্যাঙ্ক। যাই হোক এটা না বলা উচিত, কিন্তু এইখানে মূল কথা হইতেছে সে এই ভিডিও দেখাইছে, দেন আমার কাছে আইছে এবং ওই ভিডিওতে কি কমেন্ট করছে আমি একটু যদি এখানে দেখি স্ক্রিনশট আছে কিনা আমার কাছে।
আমাদের যে ভিডিওটা আপলোড করা হয়েছে, যে এই ভিডিওটা আমাদের যে আপলোড করা হয়েছে, এখানে আসছে, এসে কমেন্টটা করছে। এই ভিডিওতে এসে যখন একটা কমেন্ট করে, সেই কমেন্টটা একটু পড়ে শোনাই। আচ্ছা, আমি একটা কথা বুঝতেছি না, এই যে খালাসি নামের ছেলেটা তার চ্যানেলে ভিডিওতে ফরহাদ স্যারকে স্ক্যাম বলছে, তবে ফরহাদ স্যার এর চ্যানেলের ভিডিওতে কিভাবে রিভিউ দিচ্ছেন নিজের ব্যাপারে বুঝলাম না। এই কথা বলার সাথে সাথে সে ভিডিওটা ডিলিট করছে। এখানে অনেক মানুষ অনেক কথা বলবে, সেটা বড় কথা না। বড় কথা হইতেছে যে আমরা যে ভিডিওটা করলাম, এই ভিডিওতে যা ইনফরমেশন সেটা এখন আপনারা জানতে পারবেন, যেটা আপনাদের ফুল একটা গাইডলাইন থাকবে, যেখান থেকে আপনারা সরাসরি ফ্রিল্যান্সিং যাত্রাটা সম্পর্কে শিখতে পারবেন, ফ্রিল্যান্সিং কি এটা জানতে পারবেন। আর আসলেই যে বাটপার প্রতারক যারা থাকে, দেখেন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে ফ্রিল্যান্সিং আসলে কি আর কিভাবে কাজ পাওয়া যায়। আমি যদি আমার একটু এক্সাম্পল কাজগুলো দেখাই, এই যে দেখেন আমার এখানে প্রতারণা নিয়ে ভিডিও বানানো আছে, আর এই জায়গায় আপনার ফরহাদ বলতেছেন না, আমি একটু দেখাই ফ্রিল্যান্সিং উইথ ফরহাদ। তাদের মূল লক্ষ্য হচ্ছে কোর্স বিক্রি করা। প্রতিটা স্টেপে দেখবেন, প্রতিটা স্টেপে এই যে আপনার এখানে শুরু হয়ে গেছে কোর্স বিক্রি করার একটা গাইডলাইন্স, এই জায়গাতে দেখবেন ভিডিওতে, এবং এই জায়গাতেও দেখবেন যে সে কোর্স বিক্রি করার ফুল ফর্মুলা এখানে বলতেছে। দেন এই যে যে স্টুডেন্টগুলো দেখতেছেন, আমার কাছে ইনফরমেশন আছে, প্রতিটা স্টুডেন্ট আমার মতো এরম আপনার মতো এক একটা স্ট্র্যাটেজি বলে, সেই স্ট্র্যাটেজিগুলা এই জায়গাতে শেয়ার করে সে নাম কামায়। আর মূল কথা হইতেছে আমি যে ইনফরমেশনটা দিয়েছিলাম আমি এটা বলে রাখছি যে চেটে না ভাই খেটে বড় হতে হয়। অবশ্যই পরিশ্রম করলে আপনি এই জায়গা মার্কেটে কাজ পাবেন। আমার বিশেষ করে এখানে আসলে আমার পোর্টফোলিওতে গেলেই দেখতে পারবেন যে কাজ পাওয়া যায় কিনা, বা আমি কি আসলে ভুল তথ্য দিলাম কিনা। আর নিজের যে পরিশ্রম, সে পরিশ্রম করলে আপনি অবশ্যই সাকসেস হবেন এই সেক্টরে। তবে আপনার কাছে যদি সময় না থাকে, আপনি এরম যদি বাটপার প্রতারকের পাল্লায় পড়েন, এরম কাজ আপনি কখনোই করতে পারবেন না। আমার স্টেপ বাই স্টেপ একটা ইউটিউব চ্যানেলের জন্য কি পরামর্শ সেটা আমার পোর্টফোলিওতে আছে। এবং আপনার কথা যে কাজ পাওয়া যায় কিনা, আমি একটু দেখাই আমার ক্লায়েন্টের যে কাজগুলা কিভাবে আমি করি। আমি যেহেতু বিলার করে রাখবো, আমি কাজগুলা একটু আপনাদের দেখাইতেছি আসলে কিভাবে কি পদক্ষেপ নিতে হয়। আপনারা অনেক স্টেপ ভুল করবেন, এটাই স্বাভাবিক। দেখেন আমি এখানে একটা নোট ডাউন করে দেখাই, বেশি দেখাবো না। তো এই যে আমরা একটা চ্যানেলে কাজ করছি, কি কি স্টেপ বাই স্টেপ কাজ করলাম, সেই ওভারঅল পারফরমেন্সটা যখন তাকে দেয়া হলো তখন সে কিন্তু হ্যাপি।
তখন সে হ্যাপি। আর আপনি দেখবেন যে আমাদের এখানে কত চ্যানেল আছে। আপনি অ্যাক্সেসটা আমি আর দেখাইতে চাইতেছি না যে আমার কয়টা চ্যানেল অ্যাক্সেস আছে। অলরেডি আপনারা জানেন যে এই সেক্টরে বাটপারে ভরে গেছে, কোর্স বিক্রির ফাঁদ অনেক মানুষের আছে। সাত দিনে কোর্স শুরু হবে, দুই দিনে কোর্স শুরু হবে, কেরিয়ার করবেন, এই সেই, এইসব ট্যাব থেকে বের হয়ে আসেন, ভিডিওটা দেখেন, যদি আপনার সাথে মনে হয় রিলেটেড তাহলে ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে পারেন।
ওকে, আর এইটাতে আমি আপনাদের একটা অ্যানাউন্সমেন্টও দিয়ে রাখি যে আমাদের বৌদ্ধ digital marketing নিয়ে প্ল্যান দিন গিয়ে কোথায় তো কি দ্বারা digital marketing এ না এনহ্যান্স করতে পারেন না, দেখেন না তারা, তাহলে আমাদের digital marketing পোস্ট করে। এবং পিক্সেলে যারা digital marketing খুশিলে আপনি দক্ষ দিক প্লাই করছেন না, তাহলে আপনি আমাদের ল্যান্ড হেলথে গেলে করে বিদে বসে পাঁচ ইয়র। আচ্ছা, ভিডিও আমরা বোধহয় আপনার শুরুতে আপনার পিস আর উনি এ আপনি ফ্রিল্যান্সিং এ নতুনদের জন্য বা হতাশাদের জন্য আপনি কিছু স্টাইল করতে চান বা টিপস শেয়ার করতে চান, আমরা সরাসরি এই পয়েন্টে চলে যাই, তাহলে পাওয়ার প্লাস বা করার আপনার আর।
ধন্যবাদ। আমি মূল পয়েন্ট যেটা বলতে চাই যে এই সেক্টরে আমরা ভাবি কি ফ্রিল্যান্সিং মানে লক্ষ টাকা ইনকাম করা। মেবি এটাই তো রাইট, সবাই ডিসিশন নেয় যে হ্যাঁ আমি এখানে আসবো, লক্ষ টাকা ইনকাম করব। ওই ভাই করতেছে, আমি করতে পারবো না কেন? এটাই তো আমাদের প্রধান লক্ষ্য থাকে, যেখানে আমরা প্রথম হতাশ হওয়ার লক্ষ্যই হচ্ছে যে লক্ষ টাকা ইনকাম। আসলে আমি এইখানে যেটা দেখছি, আমি তিন বছরের উপরে আছি, যেখানে আমি প্রথম শুরু করি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে। মানে ওয়েব ডেভেলপমেন্টের কাজ হচ্ছে যে আপনি তো জানেন যে কোডিং, সেখানে আমি প্রথমত এইচটিএমএল প্রায় আপনার ছয় মাসের উপরে এইচটিএমএল শিখলাম। তো দেন এইচটিএমএল এর পর সিএসএস, জাভাস্ক্রিপ্ট, জেকোডি, পিএইচপি, আরও ফ্রেমওয়ার্ক যা আছে সব শিখলাম। তো ওইখানে আমি এক বছর সময় লস করলাম, যেখানে আমি কোনো ক্লায়েন্ট তো দূরের কথা, আমার অনেক পোর্টফোলিও হয়েছে, এটা মেবি সত্যি কথা। তো এরপরে আমি দেখলাম যে আসলে ফ্রিল্যান্সিং এ আসলে কাজ পাওয়া যায় কিভাবে। অনেক রিসার্চ করে আপনার ভিডিও দেখলাম, যেখানে দেখলাম যে আসলে digital marketing এ ইউটিউব এসইও, এটার অনেকগুলো আমি আসলে আপনার মিটিং দেখলাম, মনে হলো যে এটা করলে হয়তো বা ক্লায়েন্ট পাওয়া যাবে। তো আমি এইটা নিয়ে অনেক রিসার্চ করলাম, দেন অনেক স্ট্র্যাটেজিও সাজাইলাম, অনেক মেইলও করলাম। ওই সময়কালেও অত অভিজ্ঞতা ছিল না। তো আমি যেটা মূল পয়েন্ট বলতে চাই যে এই সেক্টরে আসতে হলে তার আগে জানতে হবে এটা কেন তার আসতে হবে। এটা বললাম কেন? কারণ দেখেন আমি তিন বছরের কিন্তু হতাশ, তবু আমি এই জায়গায় রইছি। কেন রইছি? যে এখানে কাজ পাওয়া যায়। সঠিক স্ট্র্যাটেজি না ফলো করে যদি আমি মনে করেন আমি দেখতেছি যে ঢালু জায়গার থেকে পানি ছাড়লে নিচে আসে, মানে উপর থেকে পানি ছাড়লে তো নিচে আসে। আমি যদি নিচ থেকে পানি উপরে নিতে চাই, জীবনও সম্ভব না। মানে আমি ভুল স্ট্র্যাটেজি যেই সময় ফলো করব, তখন তো আমি সঠিক জায়গায় যাইতে পারবো না। আমি এইভাবে বুঝাইতেছি। তো আমরাও ম্যাক্সিমাম না, সবাই লোভ, মানে এই জিনিসটায় আসলে আসি যে এত টাকা ইনকাম করা সম্ভব, এই জন্য আমরা স্কিল জানি না যে আমার সাথে কোনটা যায়। আমি ওয়েব ডেভেলপমেন্ট করছি, আমি গ্রাফিক ডিজাইন করছি, আমি ভিডিও এডিটিং করছি, আমি digital marketing করছি। এখন আপনি যদি আমার বলেন যে একটা মানুষ কিভাবে ডাক্তার হয়, আবার ইঞ্জিনিয়ার হয়, আবার একটা বিজনেসম্যান হয়, এটা আমি সিম্পলভাবে যদি বলি, আমি এই যে একটা ক্লায়েন্টের কাজ করতেছি, তিনি আমারে কিন্তু বলছে যে তার অ্যাড ক্যাম্পেইন করতে হবে, জাস্ট এই বলে আমার কাছে আইছে। এখন আমি তার আগে চ্যানেল মানে পেজটা দেখলাম যে ছয়টা মাত্র ফলোয়ার, এখন সে কিভাবে বিজনেস করবে? আমি তাকে বললাম যে আপনি যেহেতু এই পেজ থেকে স্পন্সর করতে চান, তাহলে আপনার প্রধান লক্ষ্য হচ্ছে যে আপনার মানুষকে ট্রাস্ট বিল্ড করতে হবে। কারণ একটা প্রোডাক্ট কেনার আগে মানুষ কেন কিনবে? ওইটা হয় প্রয়োজন এবং ওইটা বিশ্বাস বা তাকে এমনভাবে একটা আঘাত করছেন যে তার দরকারই ওইটা। এখন আমি তাকে এটা বোঝানোর পর তাকে মিটিংয়ে আইনে পুরো একটা শিট দিলাম। আমার কাছে শিট আছে, আমি দেখাবো, সমস্যা নাই। আমার প্রচুর শিট। আমি ওই ক্লায়েন্টের জন্য প্রথম আমার কিন্তু স্পন্সরের জন্য আইছে, আমি তারা কি কি করছি, লোগো করে দিছি। এখন তারা বলছি যে একটা কাস্টমার কিনবে তখনই যখন আপনার একটা লোগো আপনার সকল সোশ্যাল মিডিয়ায় থাকবে। তো আমি তার জন্য সকল সোশ্যাল মিডিয়ার একটা লোগো করে দিছি, like Instagram, Google My Business, YouTube channel এবং তার ফেসবুক। এটা সেট আপ করার পর তাকে বললাম যে এখন আপনার অটো রিপ্লে দরকার। মানুষ যে একটা রিপ্লে করবে আপনার সময় হবে না, তো অটো রিপ্লে সাজাইলাম। অটো রিপ্লে সাজানোর পর তাকে বললাম যে এখন আপনার এটা মার্কেটিং করা দরকার। ওইটা আমি কিন্তু ফ্রিতে মার্কেটিং করলাম। এখন তার পেজে দুইটা পেজ, একটা আছে আপনার ছয়টা ছিল, এখন তার দুইশো মেবি দশ আট এইরকম হইছে, আর একটা তার একশো তিরিশটা ফলোয়ার হইছে। এখন তার যে জিএমবি, ওইখানে অর্গানিকলি প্রতিদিন দশ থেকে বারোটা কাস্টমার ওইখানে তার পেজ স্ক্রল করে, ভিজিট করে। তো আমি তাকে এইভাবে বলছি এখন আপনার স্পন্সর করার জন্য যে গুগল মানে আমাদের বিজনেস ম্যানেজার লাগবে। তো আমি তাকে বিজনেস ম্যানেজারের আমাকে সে পার্টনার দিয়ে দিছে, আমার যে মূল বিজনেস ওইটার পার্টনার দিয়ে দিছে। এখন আমি তার জন্য কি কি কাজ করলাম, তার জন্য একটা প্রোডাক্ট ডিজাইন করে দিলাম, তার জন্য আমি লোগো ডিজাইন করে দিলাম, তার জন্য আমি যে শর্টলি তার প্রোডাক্ট মানুষের কেন দরকার, কি কি গুণ আছে, আর কাস্টমারগুলো কি কি সমস্যা ফেস করতেছে, এর রিলেটেড একটা অ্যাড ব্যাটারি মানে যারা বলে এডিটিং সেক্টরে কাজ করে দিলাম। তাহলে আপনি দেখেন আমাদের এখানে কয়টা নিশ ফলো করলো। প্রথমত আমরা তার কাছে কিন্তু অ্যাড ক্যাম্পিং এর জন্য তা সে আমারে হায়ার করে, আমি তার জন্য লোগো করে দিলাম, তার জন্য জিএমবি করে দিলাম, তার জন্য আমি একটা এডিটিং করে দিলাম। এখন সে আমার কাছে ল্যান্ডিং পেজ চাইবে, যেহেতু আমি কোডিং এক্সপার্ট।
কোডিং এর কাজ অলরেডি করছি। এখন আমি তার জন্য কি করতে পারবো? ফুল স্ট্র্যাটেজিতে আমি একটা ওয়েবসাইট করে দিতে পারবো কম বাজেটের ভিতরে। আমি তার কাছ থেকে অত চার্জ করব না। আমি তাকে এইভাবে বলছি, দেখেন আপনি যদি গ্রো করেন, আপনার বিজনেস যদি সবার কাছে পৌঁছায়, আপনি যদি একটা ব্র্যান্ড দাঁড়া করতে পারেন, তাহলে আমি কি সেইখান থেকে একটু হইলেও কি ভ্যালু পাবো না? যে অমুক ভাই আমার এই কাজটা করে দিছে, তখন কি আমার বাজেট কোথায় যাবে? আমি যদি তার কাছ থেকে চার্জ করতাম যে একটা লোগো দশ ডলার দিয়ে দাও, আমি একটা জিএমবি করছি চল্লিশ ডলার দিয়ে দাও, আমি আমি তোমার জন্য এই যে এত মার্কেটিং করছি পঞ্চাশ ডলার দিয়ে দাও, তাইলে আমি তার সাথে কিন্তু ভালো একটা রিলেশন বিল্ড করতে পারলাম না। আমি এটা এইভাবে বলতেছি যে একটা ক্লায়েন্ট আসলে কেন আপনাকে কাজ দিবে। আমি ইউটিউবের কথা যে বলি, আমি আপনাকে আরেকটা ই দিতে চাইছিলাম, সেটা হচ্ছে যে আমরা প্রথমত যে ইউটিউবের অফারগুলা করি, আপনি দেখেন যে আমরা বাংলাদেশের মানুষ কি কি অফার করি, ওই জিম আছে, পডকাস্ট আছে, ওই রিয়েল এস্টেট আছে, ওই আপনার হেলথ আছে, এইগুলাকে আমরা একটু নিশ ফলো করি। তবে এদেরকে কি বলি যে আমি তোমার চ্যানেল দেখলাম, তোমার চ্যানেলে এই সমস্যা পাইলাম, এখন এটা আমি চাই যে তোমার এত সম্ভাবনা আছে, যাক। আপনি নিজে বলেন যে আমি আপনাকে ভাই একটা মেসেজ করছি যে আপনার সাথে আমি মিটিংয়ে আসবো, এখন আপনাকে এই মিটিংয়ে আসার জন্য কি প্রসেসটা আমার ফলো করতে হইছে? আমি আপনাকে প্রুফ দিছি না যে আমি এই কাজটা পাইছি, আমি আপনার কাছে চাই যে মানুষকে এই সমস্যাগুলো সমাধান করবে কিভাবে সেটার জন্য। এখন দেখেন আমি যেটা সমস্যা ফেস করছি ক্লায়েন্টকে ফুল, আমি প্রথমত ক্লায়েন্টের বিজনেসকে দেখে বললাম যে তুমি এই বিষয়ে ভিডিও আপলোড করতেছো, এই ভিডিওটা মানুষের কেন দরকার তুমি হয়তো জানো না যে মানুষ এই ভিডিও খুঁজতেছে। মানুষ তুমি যেহেতু সমাজ সমস্যা সমাধান করতে চাইতেছো, তো এই সমস্যা সমাধান করতে হলে যে মানুষ খোঁজে, যেমন আমার আজকে দেখা গেল আমার ল্যাপটপ হ্যাং হয়ে গেছে, এক্সাম্পল দিলাম। এখন আমি কি হ্যাং দিয়ে সার্চ করবো? আমি তো ওই সার্চ করবো না যে ল্যাপটপ সমস্যা, আমার তো মূল পয়েন্টটা আগে আইডেন্টিফাই করতে হবে, তাই না? আমি ওইভাবে তাকে বুঝাইলাম যে এই এই সমস্যা তুমি আসলে জানো না যে অপটিমাইজ কিভাবে করতে হয়, এবং তুমি যেই কিওয়ার্ডগুলো প্লেস করতেছো ওই কিওয়ার্ডগুলা আগের থেকে মানুষ প্লেস করছে, যার কারণে তুমি র্যাঙ্ক করতেছো না, মানুষ তোমার খুঁজে পাইতেছে না। গুগলে বলো, ইউটিউবে বলো, খুঁজে পায় না। তাহলে তুমি কিভাবে মানুষের কাছ থেকে, তোমার কম্পিটিটরের কাছ থেকে তুমি উপরে র্যাঙ্ক করে ভিউ পাবা? কিওয়ার্ড প্লেস করলে ভিউ পায় না। এইভাবে আমি তাকে স্ট্র্যাটেজিগুলো বুঝাই, তারপরে দেন তারা রিপ্লাই করে। এখন আমি যেটা ফেস করছি আর্টিফিশিয়াল দ্বারা, তো আমি তাকে প্রথমত অ্যাকশন প্ল্যান দিলাম, অডিট রিপোর্ট দিলাম, আপলোড প্ল্যান দিলাম এবং ফুল তার সমস্যাগুলো আইডেন্টিফাই করে ফর্মুলাগুলো বলে দিলাম। সে আমাকে বলল যে তুমি আর্টিফিশিয়াল ব্যবহার করছো তাই না? আমি বলছি এটা তো আসলে মানুষ ব্যবহার করে এর জন্য যে আমাকে যদি এখন বলেন যে একশো বার লিখতে হবে আমি ভালোবাসি আমি ভালোবাসি একশো বার লিখতে বলেন, এটা আমার কি সময় এত ওয়েস্ট করার সময়? এটা এখন ডিজিটাল যুগ। আমি কি করবো টুলসের মাধ্যমে আমি যখন চ্যাটজিপিটি বলবো যে আমি তোমাকে ভালোবাসি, এটার তুমি আমার কমেন্ট দেওয়ার সাথে ও আমাকে একশো বার লিখে দিবে। আমি এইভাবে ব্যবহার করি। এর জন্য হয় কি, তোমার মনে হইতেছে আমি এইভাবে আর্টিফিশিয়াল ব্যবহার করতেছি বা চুরি করতেছি। কিন্তু না, আমার সব সময় আমার স্ট্র্যাটেজি হইতেছে আমি যেই প্ল্যান করি ওইটা আগে আমি বলি যে আমি এইভাবে করব। ওরে বলি যে তুমি শুধু এই লেআউটের পারেই তুমি আমার ওয়েসটা করে দাও। কারণ আমি এটা বলি না যে আমার একটা ইমেল টেমপ্লেট লাগবে। ওর ইমেল টেমপ্লেট আমার কেন দরকার? কারণ আমি তো হয়তোবা আজকে বিউটি টাইপের আমি অফার করতে পারি বা আমি ওখানে রিয়েল এস্টেট অফার করতে পারি। এখন আমি যদি তার কাছ থেকে টেমপ্লেট চাই, তো ও তো আমাকে একটা সাদাসিধা একটা টেমপ্লেট দিয়ে দিবে। ওইটা কি ক্লায়েন্টের জন্য কি গ্রহণযোগ্য কি? তো এই স্টেপগুলা আমি যেগুলো ফেস করছি যে ক্লায়েন্টকে প্রপারলি বুঝাইতে হবে যে তার বিজনেসকে আপনি কি, কি সমস্যা সমাধান করলেন। আপনি কি এক্সপার্ট সেটা আগে জানার দরকার নাই। আপনি কাজে প্রমাণ করবেন যে আমি এক্সপার্ট। আপনি যদি মুখে বলেন, ক্লায়েন্টের কাছে ওটা গ্রহণযোগ্য না। কারণ আমিও আপনাকে চিনি না, সেও আমাকে চেনে না। তাহলে আমার কাজ দিবে কেন? তার একটা কোম্পানির একটা ইউটিউব চ্যানেল বলেন, ওয়েবসাইট বলেন, একটা বিজনেস ম্যানেজার বলেন, এটা তো সবচেয়ে মূল্যবান। তো সে সেটা আমাকে কেন অ্যাক্সেস দিবে? এটা হচ্ছে মূল পয়েন্ট। এখন আমি আর ওইভাবে কিছু বলতে চাইনি, কারণ এই সেক্টরে তারই আসা উচিত। আমি সবসময় বলি যে যার এই জায়গায় সময় দিতে পারবে ভাই, আজকে এসে কোর্স করে আমি আমি জানি যে কোর্স ফ্রিতে শিখা সম্ভব। আপনি চান ইউটিউব এসইও শিখবেন, এটা কোনো আহামরি বিষয় না। এটা আপনি কি, কি সমস্যা, আমি আমার একটা একাডেমি করছি, আপনারে যদি দেখাই। একাডেমিতে আমার লক্ষ্য ছিল যে যারা কাজ জানে তারা যেন আমার সাথে যোগাযোগ করে। আমি এক বছরের স্ট্র্যাটেজি দিছি যে তুমি কোন সময়, কোন দেশ, কোন দেশের কম্পিটিশন লোক, কোন বিষয়ে সার্ভিসে তারা আগ্রহ প্রকাশ করে এবং রিপ্লাই অ্যাটলিস্ট দেয়। তিনজন কাজ করছে, একটা রিপ্লাই পাইছে, পাঁচটা মেসেজ পাঠাইছে, তিনটাই সেন্ড হইছে। তো তিনটা যদি সিন হয়, তো সে কি ভালো জায়গায় ছিল না? সে পরবর্তীতে আর কাজগুলা করে না। আমার ওই জায়গায় ওই স্কোয়াডটা বন্ধ রয়েছে। টিমটা আমি চাইছিলাম যে যারা হতাশ ছিল তারা যেন অ্যাটলিস্ট এইখান থেকে কাজ করলে একটা কমিউনিটি বিল্ড হইতো। যেমন আমি আজকে দেখেন, আমি বুস্ট প্ল্যান এক্সপার্ট হইতে পারি। একটা ক্লায়েন্টের বিষয় দেখলে আমি একটা বুস্ট প্ল্যান দিতে পারি। আমি একটা অডিট রিপোর্ট এক্সপার্ট হইতে পারি। আমি একটা কোল্ড মেসেজ দিতে পারি। আমি ডিএম মেসেজের এক্সপার্ট হইতে পারি। তাহলে আমরা যদি একটা টিম ওয়াইজ কাজ করি, দেখেন একজন রিসার্চ করবে ক্লায়েন্টের কি, কি সমস্যা। আমি এইখানে সবকিছু সিম্পল ভাবে রেখেছি আপনাদের দেখানোর জন্য যে আমি যদি একটা ক্লায়েন্টের বিষয়টা আগে বুঝি যে তার চ্যানেলে কিভাবে আমরা সার্ভিস অফার করব এবং কিভাবে খুঁজে পাবো। এই স্ট্র্যাটেজিগুলা যদি ভালো করে আইডেন্টিফাই করি, দেন ওইটাকে প্ল্যান শিটে সাজানোর জন্য আরেকজনকে বলি যে তোমাকে এই শিট করা হইছে, দেখো যে এই প্ল্যানে ক্লায়েন্টের এই সমস্যা আছে, তুমি একটা বুস্ট প্ল্যান করে দাও। একজনকে বললাম যে তুমি এই ক্লায়েন্টের জন্য একটা পোর্টফোলিও করে দাও যে এই বিষয়ে একটা পোর্টফোলিও দরকার।
এই বিষয়ে যত কিছু আছে একটা ক্লায়েন্টের জন্য সবকিছু যখন করবেন তখন একটা কমিউনিটি বিল্ড হবে। আপনার এখানে যদি আমরা পঁচিশ বলেন, দশ বলেন, পনেরো বলেন, এক একজনকে এক একটা পয়েন্টে যদি একটা পেমেন্ট মেথড করে দেই যে তুমি এই এই পরিশ্রম করছো, তোমার জন্য এত পয়েন্ট ধার্য, কারণ তুমি একটা ক্লায়েন্টের লিড কালেক্ট করছো, এর জন্য আহামরি অত পেমেন্ট তুমি পাও না। তবে হ্যাঁ, তুমি যদি লিড কালেক্ট না করতা, এখানে কেউ ইমেল করার মতো যোগ্যতা পাইতো না। এখন ইমেল যে করছে ভালো কথা, এখন ক্লায়েন্ট যখন মিটিংয়ে আসবে, এখন মিটিংয়ে যদি ইংলিশ কমিউনিকেশন ভালো না থাকে, ক্লায়েন্টকে যদি বিষয়টা নাই বুঝাইতে পারে, তাহলে কিন্তু লিড কালেক্টও ব্যর্থ, ওই লিড কালেক্ট যে করে ইমেল করলো সেও কিন্তু ব্যর্থ। এখন সব বুঝলাম, ক্লায়েন্ট কাজ দিছে, তিনটা স্টেপ পার হয়ে কাজ দিছে। এখন ওই কাজ দেওয়ার পর আমার যে অপটিমাইজ করতে হবে, এই পয়েন্টে আমরা সবচেয়ে বেশি ব্যর্থ। কি ব্যর্থ? আমরা ক্লায়েন্ট ঠিকই আউটরিচ করতে পারি, তবে ক্লায়েন্ট স্যাটিসফাই করতে পারি না। কেন করতে পারি না? কারণ ক্লায়েন্টের ভিডিও ঠিকই আপনি অপটিমাইজ করলেন, আপনি কিন্তু ক্লায়েন্টের ঠিকই অপটিমাইজ করলেন, কিন্তু ভিউ পাইলো না। আপনার ক্লায়েন্ট কি পেমেন্ট দিবে? আপনাকে আরও এইখানে বলবে যে আপনি একটা স্ক্যামার ভাই, আমার চ্যানেলটাই খাইলেন আপনি। আপনি আমারে বলেন যে একটা কিওয়ার্ড প্লেস করলে কি র্যাঙ্ক করে? একটা কিওয়ার্ড তখন র্যাঙ্ক করে যখন মনে করেন আমাদের গোপালগঞ্জের একটা দুর্ঘটনা এক্সাম্পল ধরছেন। এখন আপনি আমাকে প্রশ্ন করলেন না যে গোপালগঞ্জে এই হতাহত হইছে। এখন এইটা যদি আপনি শুধু শুধু ভিডিও আপলোড করে দেন, আপনি গোপালগঞ্জ থেকে সার্চ দিলে পাবেন? অবশ্যই না। এই ট্রেন্ডিং যে বিষয়গুলো আছে ওই বিষয়ের কিওয়ার্ডগুলো সবচেয়ে বেশি র্যাঙ্ক করে। এক্সাম্পল, আমি আজকে বানাইলাম যে মাউস কিভাবে পানিতে ভিজাইলেও ভালো থাকে। এখন আপনার এটা দরকার যে আপনি চাইতেছেন যে মাউস ভিজে গেছে, এখন আপনি ওইটা সার্চ করতে পারেন। এই বিষয়গুলো পয়েন্ট নোট করে যখন আপনি কিওয়ার্ডগুলো রিসার্চ করে আপনি বসাবেন, এটা হচ্ছে যে আপনি অডিয়েন্সকে সবসময় প্রাধান্য দিলেন, আপনি ইউটিউবকে প্রাধান্য দিলেন না। ইউটিউবে আপনি সার্চ করলে পাবেন অনেক কিওয়ার্ড। আমার যখন ইউটিউব এসইও ফুল কোর্স আমি বাংলা লিখি, আমি কি আপনার ইউটিউব চ্যানেলই পাই নাকি আরো পঞ্চাশটা পাই? এখন এর ভিতরে তো আমি আপনাকে কেন ক্লিক করব? একটা পয়েন্ট থাম্বনেল, থাম্বনেল আমার মনে হয়েছে যে আমার যেটা দরকার, আমি যদি অডিট রিপোর্ট দিয়ে সার্চ দেই, আপনার যেটা যদি মনে হয় হ্যাঁ অডিট রিপোর্ট বাইকটার আছে, আমি ওটা ক্লিক করব। আমি কিন্তু ওইখানে লিখবো না যে আমি ওটা ক্লিক করবো না যে ইউটিউব এসইও অ্যাকশন প্ল্যান, এটা আমি কখনো আমি ক্লিক করব না। তো এরকম কিছু কিছু নোট আমরা করি, আমরা কিন্তু ঢালাও ওই যে যে রিলেটেড কিওয়ার্ডগুলো আছে আমরা প্লেস করতে থাকি। আসলে এই কিওয়ার্ডে ক্লায়েন্টের চ্যানেল কখনো গ্রো করে না আর ক্লায়েন্ট স্যাটিসফাইও না। যখন আপনি পুরোপুরি বুঝবেন যে তার চ্যানেলের জন্য প্রাপ্য কিওয়ার্ডটা কি এবং তার দেশের জন্য তার দেশে ওই ধরনের কম্পিটিটর কারা আছে, ওরা কি ধরনের কিওয়ার্ড প্লেস করছে, ওইটারে আপনার রিডাইরেক্ট করতে হবে। একটা কিওয়ার্ডকে কিভাবে ঘুরাইলে ওই কিওয়ার্ডের আসলে সার্চ ভলিউমটা থাকে এবং কম্পিটিশন লো যেটা থাকে, এইগুলার পর আপনার প্রাধান্য দিলে আপনি ক্লায়েন্ট স্যাটিসফাই করতে পারবেন।
এটা হচ্ছে আমার সর্বশেষ বার্তা। আসলে আমরা যারা ইউ ফেসবুকে আসলে গ্রুপ থেকে যারা ক্লায়েন্ট আউটরিচ করতে চাই, এইটা একবারে রং ডিসিশন। আমি অলরেডি একটা কাজ করলাম, সেটা হচ্ছে যে আমাকে বলল যে একটা বিজনেস, রিয়েল এস্টেট বিজনেস, ওইটার একটা এডিট করতে হবে। প্রথমত আমি তার যে বটম অ্যাডগুলা হয়, এই যে আপনি দেখবেন যে বটম থেকে অ্যাডগুলো আসে যে সিম্পল ডিজাইন, তো ওই ডিজাইনটা তাকে প্রথমত করি। তারপরে সে স্যাটিসফাই যে বলছে হ্যাঁ ঠিক আছে। তারপরে সে বলছে যে এটাকে তুমি যে হোমগুলা আছে এইগুলারে একটু অ্যানিমেশন দিয়ে কিছু ট্রানজিশন ব্যবহার করবে, কিছু জুম ইন জুম আউট ব্যবহার করবে, এই ভিডিওটা একটু এডিট করে দাও। আমি তাকে এডিট করে দিলাম, পুরো আমাকে বলল যে এটা একটা ড্রাইভ ফাইলে আমাকে কনভার্ট করে দাও। আমি ড্রাইভ ফাইলে কনভার্ট করলাম, তো সে আমাকে এখন বলতেছে যে পেমেন্ট করবে না। মানে এই ধরনের ইস্যু আমাকে বারবার ফেস করতে হয়েছে, মানে কাজ করলে টাকা দেয় নাই। তো এটা হচ্ছে ফেসবুক গ্রুপের একটা ই বললাম। আর এই ক্লায়েন্টটা আসলে আমি ইসে পোস্ট দেখি, তারপরে তাকে আমি নক করি যে তোমার তো এই সমস্যা, তো এই সমস্যাগুলা আমি আগে তোমার ইউটিউব চ্যানেলগুলা দেখলাম যে এই সমস্যা পেলাম, তাই তুমি আমার সাথে আসলে একদিনের জন্য না, এটা আমি চাই যে তুমি আমার সাথে লং টাইমে কাজ করো। এবং তার জন্য আমি একটা লোগো করলাম, একটা কভার করলাম, তার জন্য একটা এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশন, আর তার চ্যানেলের জন্য সার্চ রেজাল্টে যাওয়ার জন্য যে অ্যাবাউটটা থাকে সেই অ্যাবাউটটা কাস্টমাইজ করি। তারপরে আসলে ওই ক্লায়েন্টটা পুরো স্যাটিসফাই, তারা প্রথম ভিউ আসতো দুইটা, চারটা, তিনটা। আমি যখনই অপটিমাইজ করলাম দেন তিরিশ পঁয়ত্রিশ প্লাস, মানে নতুন চ্যানেল তিন ছয়টা ভিডিও আপলোড, তার সাবস্ক্রাইব ছিল তিনটা, সাবস্ক্রাইব এগারোটা এখন মনে হয়।
আপনি কি অ্যাপে এখান থেকে আর্ন করার পর বাকি?
না না না, আমি আসলে আমার এই ফোকাস ছিল, আর ওই ফোকাসে আমি এখনো অটল আছি। কারণ আমি যেটা ফোকাস করছিলাম যে আমি যখন একটা বিজনেস করব, লোকাল মার্কেট মনে করেন আমার একটা শপ দরকার, দোকান দরকার। এখন ওই দোকান দিতে হইলে তো আমার প্রথম রাজমিস্ত্রি দরকার, যেটা আহ, দোকানটা আমাকে পরিপূর্ণ করে দিবে। তারপরে ওই দোকানটা করার পর আমার কিন্তু কিছু প্রোডাক্ট দরকার যেগুলো আমার সেল করতে হবে। তারপরে একজন সেলসম্যান দরকার এবং কাস্টমার দরকার, এবং আমার ওইখানে কম্পিটিটর অ্যানালাইজ করা দরকার। এখন আমি যদি একটা মুদি দোকান দেই, এখন ওই মুদি দোকান একটা আছে ওই জায়গায়, তাহলে আমার মুদি দোকান থেকে কেন মানুষ কিনবে? একটা প- প্রশ্ন আপনার থাকবে। সেটা হচ্ছে আমি আগে রিসার্চ করব ওই দোকানে কয় ধরনের প্রোডাক্ট আছে এবং কোন ব্র্যান্ডের আছে। এখন ওইখানে কিন্তু সবচেয়ে সব ব্র্যান্ড কিন্তু ভালো সেটা কিন্তু না, মানুষের চাহিদার উপর নির্ভর করে। যে আমি যদি আটা রাখি, আমি যদি লবণ রাখি, আমি যদি চিনি রাখি, এখন এটা যদি ওই দোকানেও থাকে তাহলে কাস্টমার তো ওইখানে তার রিলেটেড, মানে ওল্ড দোকান, তার আরো অনেক পরিচিতি আছে, তাহলে আমার কাছ থেকে কিনবে কেন? এর জন্য আমার এ- আরেকটু ভিন্ন পন্থা ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে কি, উনি যদি খোলা আটা রাখে আমার প্যাকেট আটা রাখতে হবে।
বিষয়টা এভাবে ক্লিয়ার করলাম। সে যদি স্পিরিট রাখে, আমার ক্যান রাখতে হবে। কারণ ওইটা যখন পাবে না, আমার দোকানে আসবে। আমার দোকানে আসলে ক্যান কিনলে সে অন্য কোনো একটা প্রোডাক্ট নিবে। এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি। এটা আমি একটু এক্সাম্পল দিয়েছি। এখন আমার যেটা যে আমি ওয়েব ডেভেলপমেন্ট এর জন্যই শিখছি, কারণ আমি ই-কমার্স বেস মানে একটা বিজনেসকে আমি গ্রো করার ইচ্ছা করছি। যে একটা ক্লায়েন্ট যখন আসবে, স্পন্সর দরকার, তার একটা ডিজাইন দরকার, তার পুরো একটা ইউআই ডিজাইন লাগতে পারে, কিভাবে তার একটা ওয়েবসাইট সৌন্দর্য হইতে পারে, ওইটাকে ডেভেলপমেন্ট করতে হলে তো আপনার পুরো কোড করতে হবে। তারপরে আপনার ওইখানে কিছু অ্যাড রান করতে হবে। সবকিছুই করলেন। আপনি একটা ওয়েবসাইট করলেন, ওইখানে প্রোডাক্ট ডিজাইন করলেন, ওইখানে ভিডিও এডিট করলেন। দেন এখন আপনার কাজ হইতেছে সঠিক দর্শকের কাছে এটা উপস্থাপন করা, সঠিক কাস্টমার খোঁজা, যে এই কাস্টমার আমার এই প্রোডাক্টটা কিনবে। আমি এখন এটার জন্য সার্চ ইঞ্জিন বা স্পন্সর বলেন যে বুস্টিং, এই যে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, এটা দরকার যে আমি যখন এটাকে ফুলফিল করব তখন আমার সেল দরকার। এই জন্য আর কি আমি এই পুরো প্ল্যানটা করি এবং এই প্ল্যানে আমি এখন অটল আছি। আর ওই ক্লায়েন্ট আমার কাজ চলতেছে।
আমরা অনেক কিছুই আপনাদের শুনলাম, যারা করে যারা সেবা দেখে তারা পেছনে আপনার এই শেষ যে টিপসগুলো আপনি শেয়ার করলেন যে কীভাবে ফ্রিল্যান্সিং এ আপনারা আস এসে স্টেপ বাই স্টেপ কীভাবে আগাবো ডিজিটাল।
হ্যাঁ, আমি আসলে এখানে যেটা ব- আপনাকে শিওর করে রাখি, আমি সবসময় মনে করি যে চেটে না খেটে বড় হইতে হয়। কারণ আমি আপনাকে এই প্ল্যানগুলো দেখাইলে, আমার পুরো শিটটা যদি দেখায় আমি যে কিভাবে ফর্মুলা করি, তাহলে সবাই কিন্তু আমার স্টেপে যাবে। তখন ক্লায়েন্ট কিন্তু আসলে এই মার্কেটটা নষ্ট হবে। কি মার্কেট নষ্ট হবে? সে তো আমার, আমি যেভাবে বলছি আমি ওইভাবেই কিন্তু আমি প্ল্যান করি যে আমি একটা ক্লায়েন্টকে স্যাটিসফাই করার জন্য এবং খুঁজে পাওয়ার জন্য কি কি ফর্মুলা ব্যবহার করে এইগুলো কিন্তু শুরু থেকে বলছি। এখন আমি যদি দেখাই, সে আমার এখান থেকে প্রতিদিন নক করে, ভাই এটা আপনি কিভাবে করলেন, তো এইভাবে আমাকে দেন। সে কিন্তু খাটবে না। কারণ আমি আগেই বলছি যে আমি একটা টিম করছিলাম, ওই টিমে আমি একশো দিন বলেন, এক বছর বলেন, সব প্ল্যান দিছি। তাও কখন কোন বিষয়, কোন সময়, কোন দেশ, ক্লায়েন্টগুলার কম্পিটিশন কম থাকে এবং সার্চ রেজাল্টে যাওয়া এবং ওইখান থেকে খুঁজে পাওয়া এবং বাংলাদেশের কম্পিটিটর অ্যানালাইজ করে সেখান থেকে মানুষ এখনো জানে না যে কোন বিষয়গুলো এখনো সবচেয়ে সার্ভিস নিতে চায়।
ধন্যবাদ ভিডিওটি শেষ করার জন্য। যদি মনে হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তীতে ভালো কিছু করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।